এসআইআর এর মাধ্যমে সাধারণ জনগণকে হেনস্থা করা হচ্ছে, এই অভিযোগে প্রতিবাদ মিছিল বামনহাটে। আজ রবিবার সন্ধ্যা 5টা নাগাদ দিনহাটা 2 নং ব্লকের বামনহাট 1 নং অঞ্চলের বামনহাট বাজারে একটি মিছিল সংগঠিত করল তৃণমূল কংগ্রেস। তৃণমূলের অভিযোগ, বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকার এসআইআর এর নামে সাধারণ জনগণকে হেনস্থা করছে। এছাড়াও 100 দিনের কাজ বন্ধ সহ বাংলায় আবাস যোজনা বন্ধ করে রাখার প্রতিবাদে এই মিছিল বলে জানান বামনহাট 1 নং অঞ্চল তৃণমূল নেতৃত্ব। এদিনের মিছিলের নেতৃত্ব দেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উপস্থিত ছিলেন দিনহাটা 2 নং ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, বামনহাট 1 নং অঞ্চল তৃণমূল সভাপতি তাপস কুমার বোস, বামনহাট 1 নং গ্রাম পঞ্চায়েত প্রধান নমিতা বর্মন সহ সমস্ত স্তরের নেতৃত্বরা। মিছিল থেকে উদয়ন গুহ অভিযোগ করেন, বিজেপির কথায় নির্বাচন কমিশন পশ্চিম বাংলার বিরুদ্ধে চক্রান্ত করছে। তিনি এও বলেন, কোনো একটা বৈধ ভোটার যদি এসআইআর এর মাধ্যমে সরে যায়, তাহলে বৃহত্তর আন্দোলনে নামবেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। সেই সঙ্গে তিনি বলেন, প্রয়োজনে দিল্লি অভিযানের ডাক দেওয়া হবে।
আমরা 4ঠা নভেম্বরের থেকে যে আমাদের আন্দোলন শুরু হয়েছে, যে এসআইআর এর নাম করে সাধারণ মানুষকে হয়রান করা এবং একটা চক্রান্ত চলছে পরিকল্পিতভাবে কিছু ভোটারের নাম বাদ দিয়ে যাতে তৃণমূলকে সমস্যায় ফেলা যায়, তার চেষ্টা বিজেপি দল করছে এবং তারা নির্বাচন কমিশনকে কাজে লাগাবার চেষ্টা করছে। আমরা পরিষ্কারভাবে বলছি যে একটা ভারতীয় প্রকৃত ভোটার, তাদের নাম যদি ভোটার তালিকার থেকে বাদ যায়, তাহলে আমাদের আন্দোলন আরও জোরদার হবে এবং সেই আন্দোলনের ঢেউ দিল্লি পর্যন্ত পৌঁছবে। তাই আজকে আমাদের যে আন্দোলন শুরু হয়েছে, সেই আন্দোলন অব্যাহত থাকবে এবং যতক্ষণ না প্রকৃত ভোটার ভারতীয়দের নাম ভোটার তালিকায় উঠছে, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন আমাদের চলতে থাকবে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।
আপনার কি কোনো দোকান কিংবা ক্যাটারিং সার্ভিসের ব্যবসা রয়েছে? ভাবছেন সেই ব্যবসার জন্য নতুন কফি মেশিন কিনবেন? তাহলে নতুন কফি মেশিন কেনার জন্য এবার আপনাকে আর বাইরে কোথাও যেতে হবে না। এবার আপনি নতুন কফি মেশিন পেয়ে যাবেন আপনার শহর মাথাভাঙাতেই। মাথাভাঙায় বিশ্বাস এন্টারপ্রাইজে আপনি ন্যায্য মূল্যে পেয়ে যাবেন নতুন কফি ও চায়ের মেশিন। শুধু তাই নয়, প্রতিটি নতুন মেশিনে রয়েছে ওয়ারেন্টিও। মেশিনের পাশাপাশি আপনি আমাদের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন আপনার অনুষ্ঠানের জন্য কফি ও চায়ের প্যাকেটও একদম ন্যায্য মূল্যে। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা বিশ্বাস এন্টারপ্রাইজ, মাথাভাঙা, পচাগড়। আমাদের মোবাইল নম্বর 9832804735।